হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমরা দেখতে চলেছি যে CoinPayU সবচাইতে বড় একটি টাস্ক, যে টাস্কটি কমপ্লিট করলে আপনারা পাঁচ হাজার কয়েন পেতে পারেন এবং টাস্কটা কমপ্লিট করতে কী কী কন্ডিশন আছে সেগুলো আমরা দেখব এবং বিস্তারিত টাস্ক বিষয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখন নয়শো তিয়াত্তর কয়েন আছে, যা আমি বিভিন্ন ধরনের ব্রাউজিং করে, টাস্ক করে যে কয়েনগুলো আমি সংগ্রহ করেছি। তো এখন দেখব কিভাবে সবচেয়ে বড় টাস্কটা আপনারা করবেন। সেজন্য CoinPayU লোগোতে ক্লিক করলাম, এরপরে টাস্ক অপশনে চলে আসলাম। টাস্কে ক্লিক করার পরেই একটু নেটটা স্লো হওয়ার করার জন্যে সময় নিচ্ছে। এখানে অনেক টাস্ক আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আপনারা করে আসছেন। তার মধ্যে সবচাইতে ভালো লাগে আমার টাস্কটা করতে সহজ ওয়েবসাইট রিভিউ, যেটা করলে আপনার পঞ্চাশটা কয়েন পাওয়া যায়। যা হোক, সবচেয়ে বড় যে টাস্কটা নিয়ে কথা বলতেছি সেটা কীভাবে পূরণ করতে হবে সেটা দেখাচ্ছি। এই যে এটা create a YouTube video about CoinPayU। এখানে বলছে ইউটিউব ভিডিওর একটা আপনাকে ভিডিও তৈরি করতে হবে যেটা CoinPayU উপরে হবে এবং সেটা ইউটিউবে পাবলিশ করতে হবে। এই টাস্কটা করলে আপনারা হচ্ছে এখানে পাঁচ হাজার কয়েন পাচ্ছেন। পাঁচ হাজার কয়েন অর্থাৎ পাঁচ ডলার, প্রতি এক হাজার কয়েনে এক ডলার করে পাঁচ হাজার কয়েনে পাঁচ ডলার। তো টাস্কটা কমপ্লিট করার জন্য আমার টাস্কের উপরে ক্লিক করলাম। এখানে যে কন্ডিশনগুলো দেওয়া আছে, যে নিয়মগুলো মেনে আপনাকে কাজগুলো করতে হবে। Record a video minimum three minutes about CoinPayU and upload on your YouTube channel. এখানে মিনিমাম তিন মিনিটের একটি ভিডিও তৈরি করতে হবে যেটা CoinPayU উপরে হবে। Please include your referral link in the video description, ensure that is that it is clickable. মানে এখানে বলছে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে আপনার রেফারেল লিঙ্কটা দিতে হবে। তারপরে যেটা আছে, you need to have at least hundred subscriber and the video need to reach at least hundred view. মানে আপনার যে ইউটিউব চ্যানেলটা হবে সেই ইউটিউব চ্যানেলে মিনিমাম একশোটা সাবস্ক্রাইবার থাকতে হবে এবং একশোটা মিনিমাম ভিউয়ার হতে হবে যে ভিডিওটি আপনি CoinPayU উপরে তৈরি করবেন। তারপরে বলতেছে In the text proof please add the video link U R L and contact method your Telegram Discord Teams. তারপরে বলছে পাঁচ নম্বরে only video created after October fifteen will be approved. ভিডিওটি অবশ্যই পনেরোই অক্টোবরের পরে তৈরি হতে হবে এবং প্রমাণস্বরূপ আপনাকে এই যে এখানে ভিডিও লিঙ্কটা দিতে হবে এবং আপনার সাথে যেন তারা যোগাযোগ করতে পারে সেজন্য আপনার টেলিগ্রাম বা ডিসকর্ডের আপনার যে নেমটা থাকে ইউজার নাম সেটা দিতে হবে। এই টাস্কটা এখন কমপ্লিট করার জন্য আমি একটা অলরেডি আগে এই ভিডিও তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে যে এটা, এই ভিডিও লিঙ্কটা আমাকে এখন কপি করতে হবে। এটা আমার ইউটিউব চ্যানেল যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমার ইউটিউব চ্যানেল, ভিডিওতে ক্লিক করলাম। দেন এই যে আমার এখানে সাবস্ক্রাইবার আছে খুব বেশি না, অল্প কিছু সামান্য সাতশো একান্ন সাবস্ক্রাইবার আছে এবং আট দিন আগে আমি ভিডিওটা তৈরি করেছি যেটা এখানে দেখতে পাচ্ছেন, এবং একশোটা ভিউয়ার অলরেডি আমার হয়ে গেছে। তো আমি টাস্কটা কমপ্লিট করতে চাচ্ছি এখন। তো ভিডিওর উপর ক্লিক করলাম, হুম এখানে আমার ডিসক্রিপশনে আমার যে রেফারেল লিঙ্ক সেটা দেওয়া আছে, একশোটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
তো আমি এখন এটার লিঙ্কটা কপি করব।
আজকের ভিডিওতে আমরা এমন একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম CoinPayU নিয়ে কথা বলবো।
লিঙ্কটা কপি করলাম, দেন চলে গেলাম প্রুফ হিসাবে আমার লিঙ্কটা, ইউটিউব ভিডিও লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেন একটি ইন্টারপ্রেস করে হাইপেন দিলাম। এবার আমার টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রামে চলে যাব আমি। এখানে আসার পর আমার টেলিগ্রামের যে ইউজার নেম, সেই ইউজার নেমটা আমি এখানে কপি করছি। চাপ মেরে ধরে রাখলে কপি হয়ে যাবে। দেন আমি আরেকটা ইন্টারপ্রেস করে আমার টেলিগ্রামেরটা আমি দিয়ে দিলাম, যেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। দেন আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ। এখন আমাদের যেটা করতে হচ্ছে, সাবমিট বাটনে ক্লিক করতে হচ্ছে। সাবমিট বাটনে ক্লিক করলাম, বাস এই ছিল টাস্ক। টাস্কটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পর্যন্ত আমি আজকে ষোলোটা টাস্ক কমপ্লিট করছি বেশ কয়েকদিন ধরে, যে যেটা পেন্ডিং দেখতে পাচ্ছেন আমাদের টাস্কটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। প্রতিটা টাস্ক কমপ্লিট করার পরে আপনারা জানেন যে টাস্ক কমপ্লিট করার পরে তারা সময় নেয় তিন দিন। এই তিন দিনের মধ্যে তারা আপনার কাজটা তারা রিভিউ করবে, দেখবে, পর্যবেক্ষণ করবে, দেন আপনাকে পাঁচ হাজার কয়েন দিবে। আমি এখন পর্যন্ত টাস্ক কমপ্লিট করে চোদ্দোশো বাইশটি কয়েন অর্জন করেছি। আর আমার উইথড্র সেটাও আমি আপনাদের দেখাচ্ছি এখন পর্যন্ত কতগুলো উইথড্র নিয়েছি। তো উইথড্র প্রুফটা দেখতে প্রোফাইল আইকনে ক্লিক করলাম আমার, তারপরে হিস্টোরিতে ক্লিক করুন। এই যে এখন পর্যন্ত আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়বার উইথড্র করেছি এবং প্রতিবার এক হাজার কয়েন করে এক ডলার। আর লাস্ট কিছুদিন আগে যে উইথড্রটা করেছি সেটা হচ্ছে লাইট কয়েন। আগে সরাসরি পেয়ারে টাকা নিতাম, এক ডলার হিসাবে কোনো ফি কাটতো না। এখন সরাসরি লাইট কয়েন, যেটা আমি বাইন্যান্সে উইথড্র নিচ্ছি। তো এরপরেও আমি একটা সরাসরি উইথড্রোর একটা ভিডিও করব, সরাসরি আপনারা বাইন্যান্সে কীভাবে উইথড্র নিতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। তো আজকে এ পর্যন্ত ছিল, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।